বাংলাদেশ থেকে যারা এই মুহূর্তে আসবে তাদের পরিস্থিতিটা কিভাবে সামলাতে হবে। কি অবস্থা সৌদি কতদিন চলতেছে?
কোম্পানি কাজ বলি আনার পরে আমাদেরকে ছেড়ে দিছে। পরে না আসা কামা, না আসা কোনো কোম্পানি, কোনো কিছু।
9 মাস যাবত বিদেশে আসছে, কিছু টাকায় বাড়িতে পাঠাইতে পারে না। এবং
90% মানুষ এরকম একামার জন্য আসলে ভুগতেছে।
আমার প্রশ্ন হচ্ছে, যারা বাংলাদেশ থেকে আসতে চায়, অনেকে চায় যে একটা ভালো কোম্পানিতে আসতে, সেই ক্ষেত্রে আপনি তাদেরকে কি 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 কোম্পানি সাজেস্ট করবেন? 1.5 বছর বসা।
হ্যাঁ, ১.৫ বছর।
আর সিনিপেক কোম্পানি সম্পর্কে যদি একটু তথ্য দিতেন যে এই কোম্পানি সৌদি আরবে যারা আছে বর্তমান পরিস্থিতি খুবই ভয়ানক এবং হচ্ছে বাংলাদেশ থেকে কোনো অরিজিনাল কোম্পানির ভিসা পাওয়া যায় না। সো ভাইরা, আমি বর্তমানে আছি রিয়াদ আল খারিজ একটি শহরের মধ্যে। এটা হচ্ছে একটা শহর, এই শহরে এটা হচ্ছে একটা গ্রাম সাইড। এই গ্রামের সাইডে এখানে কিছু মাজরা আছে, এই মাজরার এটা হচ্ছে মসুজা। আমাদের বর্তমান কাজ এখানে চলতেছে। তো বর্তমানে সৌদির পরিস্থিতি খুবই ভয়ানক। এটা সম্পর্কে আমরা কিছু প্রবাসী ভাইয়ের সাথে কথা বলবো, যারা কিনা এখানে আছে তাদের সাথে কথা বলবো এবং তাদের মুখ থেকে জানবো সৌদি আরবের বর্তমান পরিস্থিতি কেমন এবং বাংলাদেশ থেকে যারা এই মুহূর্তে আসবে তাদের পরিস্থিতিটা কিভাবে সামলাতে হবে এবং কি কি কাজে পজিশনে আসলে সবার জন্য ভালো হবে, সেই সব বিষয় নিয়ে আমরা কিছু প্রবাসী ভাইয়ের সাথে কথা বলবো। তো ওইদিকে দেখেন আমাদের কিছু প্রবাসী ভাইরা আছে, আমি চাই তাদের সাথে কথা বলতে, সৌদির বর্তমান পরিস্থিতি সম্পর্কে জানতে। তো আমি চলে যাচ্ছি তাদের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাইরা কি বাংলাদেশি সবাই? হ্যাঁ, ভালো আছেন? হ্যাঁ সবাই। ভাইদের দেশের বাড়ি কোথায়?
আমার ভাই নোয়াখালী।
নোয়াখালী। আপনার?
নরসিংদী।
নরসিংদী। আপনার?
নোয়াখালী।
নোয়াখালী। হ্যাঁ, নোয়াখালী দুজন আছে। হ্যাঁ, তো ভাই কি অবস্থা সৌদি কতদিন চলতেছে?
সৌদিতে আজকে 9 মাস, 9 মাস চলতেছে।
9 মাস চলতেছে। 9 মাস। তো 9 মাসের অভিজ্ঞতা কি ভাই? সৌদির পরিস্থিতি কেমন?
বর্তমান পরিস্থিতি খুব আসলে বেশি দিন ভালো যাচ্ছে না। দীর্ঘ 9 মাসের ভিতরে আজকে 2 মাস মাজরা কাজ করতেছি, বাকি 7 মাস 6 মাস বসা।
বসা
হ্যাঁ, দালালরা আমাদেরকে কোম্পানির কাজ করে নিয়ে আসছে দেশ থেকে। কোম্পানি কাজ বলি আনার পরে আমাদেরকে ছেড়ে দিছে। আমরা এখন যা যেমন যে যেমনি পারতেছে এমনি দিন কাটাতেছে, চলতেছে কোনো রকম।
চলতেছে। তো আপনি যে আসছিলেন কি কি কাজে আসছিলেন?
পরিবার পরিজন অনেক কষ্ট যাচ্ছে। এরকম।
কোনো কোম্পানিতে না ফ্রি ভিসা না কি কিভাবে
জি জি জি, আমাদেরকে কোম্পানি বিষয় বলে আনছে। আমাদের বলছে নন কোম্পানি ডাইরেক্ট কোম্পানি বিষয়। এখানে আনার পরে ডাইরেক্ট কোম্পানি কাফালা আকামা সবকিছু করবে, এগুলো বলে আমাদেরকে দেশ থেকে আনা হয়েছে।
আনা হয়েছে? হ্যাঁ,
আসার পরে না আসা আকামা, না আসা কোনো কোম্পানি, কোনো কিছুই সত্যি হয়নি।
কোনো কিছু নাই।
দোকান না না, একামা আছে এক্সপায়ার।
একামা কি আছে? তো এখন কি 6 মাস কোনো যাবত কোনো কাজই করেন নাই?
কোনো কাজ করতে পারি নাই, 6 মাস বসা ছিলাম, দালাল রুমে অপেক্ষা করছি।
আসছিলেন কত টাকা দিয়ে?
আসছি প্রায় 4,20,000 টাকা দালালকে দিছি, আর বাকি মেডিকেল খরচ টরচ ব্যয় এই বিভিন্ন এভরিথিং প্রায় 5 লাখ।
তো দালাল কি আপনার পরিচিত ছিল না? তাকে বলেন নাই যে আপনার কি বলছিলেন এখন কি দিছেন, কি সেটা নিয়ে কি বলছেন?
বলছি, অবশ্যই বলছি, এখন দালাল মানে বর্তমানে দালাল এখন কোনো খোঁজখবর রাখতেছে না, দালালের সাথে এখন কোনো সম্পর্ক নাই।
সম্পর্ক নাই,
ইনশাল্লাহ কোনো একদিন যদি দেখা হয় তখন তার সাথে এই বিষয় নিয়ে আলোচনা হবে।
এই বিষয় নিয়ে আলোচনা হবে।
জি,
এর ভিতরে ফোনে কথা হয় নাই?
কিছুদিন হয়েছে, দীর্ঘ 2 মাস 2.5 মাস সবকিছু ব্লক টলক মারে দিছে, ইমোতে ব্লক মারে দিছে, হোয়াটসঅ্যাপ ব্লক মারে দিছে, সেটে ব্লক মারে দিছে, সব ব্লক কোনো খুলতেছে না এখন। আর দালাল কাছে যাই নাই, চিন্তা করছি এগুলা দালাল অপেক্ষা করতে করতে 6 মাস সামনে চলে গেছে। এখন হাঁটি উটি যা করতে পারে দু একদিন কাজ করতেছি বা মাজার মুজরা কষ্ট মষ্ট করে কোনরকম হেডে বাতে চলতেছি, কিন্তু মানে বড় বাড়িতে টাকা পয়সা পাঠামো বা এরকম কিছু করবো, পাঠাইছি 2000 20,000 30 40,000 এরকম পাঠাইছি আর কি।
এখন তো বাড়িতে কোনো টাকা পয়সা পাঠাতে পারে না। তো ভাইয়ারা, এই হচ্ছে সৌদি আরব বর্তমান পরিস্থিতি। দেখেন এই ভাইটার সঙ্গে যা ঘটছে, দেখেন 6 মাস যাবত 9 মাস যাবত বিদেশে আসছে, কিছু টাকাই বাড়িতে পাঠাইতে পারে না এবং যে 4 লক্ষ টাকা দিয়ে আসছে সেটাও হয়তো বা উঠাতে পারে নাই। তো কি একটা পরিস্থিতির মধ্যে আছে দেখেন। ভিসা বলেছিল নুন কোম্পানি, এখন আইসা দেখে তাদের কোনো কাজে দেয় নাই। 6 মাস যাবত আইসা নতুন অবস্থায় বসা ছিল। তো 6 মাস যাবত বসায় থাকা সৌদি আরবের জন্য খুবই একটা মারাত্মক খারাপ একটা অবস্থা। কারণ যারা পুরান আছে তারাও যদি বসে থাকে তাদের জন্য এটা খারাপ। তো এটা আসলে দুঃখজনক খুবই। তো সো ভাইরা, এই ভাইটার জন্য একটা জিনিসই বলবো, যারা এই ভিডিওটা দেখতেছেন সৌদি আরবে আছেন, যদি আপনাদের কাছে ভালো কোনো কাজ থাকে অবশ্যই ভাইটিকে জানাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই জানাতে পারেন যদি ভালো কোনো কাজ থাকে। তো এই ভাইটির সম্পর্কে জানবো। ভাই, আপনার নাম কি ভাই?
আমার নাম হচ্ছে আব্দুল্লাহ সাকিব।
আব্দুল্লাহ সাকিব।
জি জি
আপনার বাসা কি নরসিংদী?
জি, আমার নরসিংদী মাধবদীতে।
তো আমার বাসা ভাই নরসিংদী, ওনার সাথে নরসিংদীর এলাকার, আমাদের এলাকারই লোক দেখা হয়ে গেল।
আচ্ছা,
আমার বাসা হচ্ছে শিবপুর, ওনার হচ্ছে মাধবদী। আচ্ছা যাই হোক, তো ভাই সৌদি কতদিন চলতেছে আপনার?
আমি তো 3.5 বছর হয় আমার।
3.5 বছর হইতেছে।
জি,
কি কাজে আসছিলেন?
আমি তো যখন আসছিলাম তখন মূলত হচ্ছে কফি শপের জন্য আমার আনা হয়েছিল।
কফি শপে
বর্তমানে আসলে সৌদিতে যেটা হচ্ছে আর কি বিষয়, মানে সবারই প্রায় 90% মানুষ এরকম একামার জন্য আসলে ভুগতেছে।
ঘুরতেছে, হ্যাঁ এটা বাস্তব।
হ্যাঁ, এখন যে দালাল বা যে বা যারা আমরা বিশেষ করে আমাদের আত্মীয় স্বজন, মামা খালু, তো ওদের মাধ্যমে যারা আমরা আসি সৌদিতে, আসলে আমাদের মনে হয় যে আমরা এখন সৌদিতে না আসাই বেটার।
না সেই ব্যাপার।
হ্যাঁ,
এখন বর্তমান পরিস্থিতিটা সম্পর্কে যদি সৌদি বলতেন কি অবস্থা, এখন যদি যারা বাংলাদেশ থেকে আসতে চায় তাদের সম্পর্কে কি বলবেন?
জি জি। আমার আসলে বলার মতো একটাই কথা আছে যে ভাই, আপনারা যদি আপনার বাবা হয়, একান্ত যদি আপনার ঘনিষ্ঠ একদম ক্লোজ যদি কেউ থাকে তাহলে আপনার বাবা, যদি উনি আপনাকে নিয়ে আসে সম্পূর্ণ দায়িত্ব নিয়ে, তাহলে ঠিক আছে আসতে পারেন, it's perfect. But আপনারা যদি এখন সৌদিতে আসতে চান তাহলে আমি মনে করি এখন না আসে বেটার। যদি আপনার বাবা নিয়ে আসে তাহলে আসেন, ঠিক আছে।
এখন আমার প্রশ্ন হচ্ছে, যারা বাংলাদেশ থেকে আসতে চায়, অনেকে চায় যে একটা ভালো কোম্পানিতে আসতে, সেই ক্ষেত্রে আপনি তাদেরকে কি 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 কোম্পানি সাজেস্ট করবেন?
আমি কোম্পানি বলতে এখন ভাই, কোম্পানি ডিরেক্টলি কোম্পানি কোনো ভিসা হয় না বর্তমানে, টোটালি অফ আছে। ঠিক আছে, আমরা যা দেশ থেকে আমরা যারাই ব্যবসা করি বা যাই করি, বিজনেস করি, নিজে যদি লোক আনতে চাই বিভিন্ন কোম্পানির নামে টাকা উপার্জনের জন্য ভাই, বিভিন্ন কোম্পানির নামে আমরা লোকগুলো আনি। এটা কিন্তু ভাই আমাদের দেশে নিজের মানুষের ক্ষতি হইতেছে।
তো আমি মনে করি যারাই যে বা যারা লোক আনতে চায় কোম্পানির নামে, আমরা যারা আসলে ভুক্তভোগী, আমার মনে হয় যে আমরা আসলে বিভিন্ন কোম্পানির নামে যেই চাঁদাবাজি ব্যবসা এগুলা আমরা আসলে দেখতেছি প্রতিনিয়ত ভিডিওগুলা, এগুলা কিন্তু আমগো আসলে শিখা উচিত যে আসলে এগুলা সব বাউতাবাজি আর কিছুই না।
তো ঠিক আছে ভাই, এখন আপনি যে আসছিলেন, আপনি টাকা পয়সা তো মোটামুটি কামাইতে পারছেন না?
হ্যাঁ, আসলে ভাই 3.5 বছর আমি বসা ছিলাম, প্রায় 1.5 বছর।
1.5 বছর বসা।
হ্যাঁ, 1.5 বছরের মাঝে আবার দেখা গেছে আমি একটা সাইটে কাজ করছিলাম 1 বছর মতো, মানে এটা হচ্ছে Sinopec company. ওইখানে আমি 1 বছর কাজের মধ্যে 7 মাসের বেতন পাইছি, 7 বা 8 মাসের বেতন, আর বাকি 4 মাসের বেতন আসলে ফ্লট।
আচ্ছা, আপনার Sinopec company সম্পর্কে যদি একটু তথ্য দিতেন যে এই কোম্পানিটা কেমন বা এই কোম্পানি ভিসা আছে কিনা বা এই কোম্পানিতে কাজ করলে কি ফেসিলিটি পাওয়া যায় যদি জানাতেন।
আসলে ভাই ভিসার যে প্রসেসিংটা, এটা আমার মূলত আমি যতটুকু জানি, আমার সৌদিতে আসলে যতদিন হয়েছে 3.5 বছরে, আমি আমার সামান্য অভিজ্ঞতা থেকে বলতেছি, সিনোপেক কোম্পানিটা আসলে কোম্পানি ভালো, পারফেক্ট, কিন্তু এখানে আসলে সিনোপেকের যে ডিরেক্ট ভিসা এগুলো বাংলাদেশ থেকে ভাই হয় না।
হুম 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 হয় না।
মূলত এগুলো আসলে যে যেমন একটু ভালো কান্ট্রি আছে, মানে বাংলাদেশ থেকে হয়, কিন্তু আমরা ভিসা আসলে তুলি একটা বাঙালিরা, কিন্তু এই ভিসাটা আসলে আমরা বিভিন্নবার প্রসেস করে বিক্রি করি।
হুম
এই জন্য মূলত আমরা বাঙালিরা আসলে সঠিক মানে সঠিক জায়গায় যেতে পারি না।
হুম হুম
হ্যাঁ, আর যে ভিসা প্রসেসিংটা কোম্পানির, বর্তমানে ভাই ভিসা প্রসেসিংটা আসলে অন্য দেশ থেকে হয়, যেমন নেপাল আছে বা ইন্ডিয়া আছে বা শ্রীলঙ্কা আছে, মানে অন্যান্য কান্ট্রি যারা আছে তারা কিন্তু একটা স্কিল নিয়ে আসে এবং বিভিন্ন কোম্পানিতে ঢুকার সময় একটা স্কিল নিয়ে ঢুকে বা অ্যাপ্লাই করে ওই দেশ থেকে তারা, কিন্তু আমরা বাংলাদেশ থেকে এটা হচ্ছে না।
হুম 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 হুম
কেন হচ্ছে না? ওই যে আমাদের মেন হচ্ছে সিন্ডিকেট দালাল, তার জন্য। তো আমি মনে করি ভাই আমাদের সবারই উচিত আসলে একমাত্র আমি যেটা প্রথমে ফার্স্টেই বলছি, যদি আপনার বাবা সৌদিতে থাকেন, ভালো কোনো কোম্পানিতে বা কোনো পোস্টে আছেন, বা হ্যাঁ আরেকটা বিষয় আপনারা যেটা মাথায় না রাখলেই নয়, যারাই আসবেন যে বা যারাই আসবেন, যদি বাবা ছাড়া কেউ হয় তাহলে আপনার টাকা দেওয়ার সময় একামার কিন্তু একটা বিষয় আছে, ওইটা আপনারা ভালোভাবে কথা বইলা নিয়ে আসবেন আর কি।
হুম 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 তারপরে
এটা আমার অনুরোধ আপনার প্রতি। কারণ এখানে দেখা গেছে অনেকে 4 লাখ 5 লাখ টাকা দিয়ে খরচ করে আসে, আইসা কি করে দালালরা তখন বলে যে 15 মাসের বা 1 বছর আকামা দিব, কিন্তু আসার পরে দেখা গেছে যে না 3 মাস, অনেকের এরকমও হয় ভাই, 3 মাস তো পরের কথা, মানে এয়ারপোর্ট আসলেই ছেড়ে দেয়, মানে খবর নেয় না, ফোন সুইচ অফ টোটালি।
হুম
আর যদি পায়ে যান আলহামদুলিল্লাহ 3 মাস 6 মাস আকামা, সেটা হচ্ছে ভিন্ন কথা।
হুম
তবে হ্যাঁ, এখন 100% থেকে 80% মানুষ আকামা পায় না।
হয় না।
জি ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। তো এই ভাইটির বক্তব্য তো শুনলেনই যে সৌদি আরবে যারা আছে বর্তমান পরিস্থিতি খুবই ভয়ানক এবং হচ্ছে বাংলাদেশ থেকে কোনো অরিজিনাল কোম্পানির ভিসা পাওয়া যায় না, যদি পাওয়া যায় সেগুলো হচ্ছে সাপ্লাই। তো অরিজিনাল কোম্পানির ভিসা খুবই কম আছে, সেটা আপনাকে যাচাই করে আসতে হবে। এবং হচ্ছে দালাল ধরে বিদেশে বর্তমানে আসা যাবে না, যদি দালাল ধরে আসেন এই যে এই ভাইদের মতোই পরিস্থিতি হবে। তো এটা বুঝে শুনে আসবেন। আর বিদেশে আসার আগে আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন যে বিষয়টা, সেটা হচ্ছে একামা। আপনার একামা কত দিনের দিবে? আপনি যদি ফ্রি ভিসায় আসেন, আপনার একামা বর্তমানে 3 মাসের হয়। যদি আপনাকে 3 মাসের একামা দেয় তাহলে তো আপনি পুরো ফেসে যাবেন, কারণ এখানে একামা ছাড়া আপনি কোথাও বর্তমানে কাজ করতে পারবেন না। তো এখন বেশিরভাগ লোকই কি আমাদের বাংলাদেশিরা অবৈধ হয়ে যাচ্ছে, কারণ তাদের হয়তো বা একামা নাই, কেউ হয়তো সাপ্লাই কোম্পানিতে আসে, কারো হয়তো 3 মাসের একামা দিছে। তো একটা একামা করতে গেলে কিন্তু প্রচুর টাকা লাগে। তো সেই ক্ষেত্রে আপনারা এটা বুঝে শুনে আসবেন। তো এটাই আপনাদেরকে যাচাই করে আসতে হবে। যদি আপনি বিদেশে আসেন ভালোভাবে কথা বলে আসবেন যে আমাদেরকে 1 বছরে একামা দিবেন। তো 1 বছর একামা কথা বলে আসবেন, চুক্তিভুক্ত করে আসবেন। তো এটাই আপনাদের তথ্য। আর যারা ফ্রি বিষয় কখনোই আসার চেষ্টা করবেন না। যদি কাজ জেনে থাকেন তাহলে ফ্রি ভিসা আসতে পারেন, যদি কাজ না জানেন তাহলে ভাই ফ্রি ভিসা আসার দরকার নাই। যে কোনো একটি কোম্পানিতে আছে, ছোটোখাটো কোম্পানি, সেগুলো যাচাই করে আসবেন এবং অরিজিনাল কোম্পানি দেখে আসবেন। বাংলাদেশে আমি বলে দেই যে বাংলাদেশে বর্তমানে যদি ভিসা অরিজিনাল পাওয়া যায় তাহলে সেসব কোন সব কোম্পানি পাওয়া যায়, সেসব কোম্পানি হচ্ছে আপনার বলদিয়া সাইডের যেগুলো কোম্পানি আছে সেগুলো ভিসা আপনি অরিজিনাল পাবেন। কিন্তু অন্য কোনো সাইডে সেগুলো ভাই কোনো গ্যারান্টি নেই, যেমন রেস্টুরেন্ট, মার্কেট, এগুলো লাইনে আপনি ভিসা অরিজিনাল পাবেনই না, এটা আমি গ্যারান্টি ভাই। তো এটাই ছিল আজকের আমাদের তথ্যমূলক ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জেরে খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।